بسم الله الرحمن الرحيم.
মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মা কি জিনিস এই মহিষ থেকে শিখে যান। সব মহিষ পালায় চলে গেল নিজের জীবন বাঁচানোর জন্য, কিন্তু মা পালাইল না। বাচ্চাটাকে বাঁচানোর জন্য মা বাঘের সাথে মারামারি করে। মারামারি করতে করতে 10-12টা বাঘ, একটা মহিষ আর কতক্ষণ টিকে থাকবে? মা জীবন চলে গেল বাচ্চা বাঁচানোর জন্য, কিন্তু মা তারপরেও বাচ্চা ছেড়ে পালায় যায় নাই। ওই মহিষের কলিজার ভিতরে বাচ্চার প্রতি মায়া লাগাই দিল কে? না জোরে বলেন কে? পৃথিবীর সব বিজ্ঞানীদেরকে যদি এক পাশে করে বলেন, ও বিজ্ঞানীরা, তোমরা বাঘের অন্তর ওই মায়া দিয়ে দাও, পৃথিবীর কোন বিজ্ঞানী এটা পারবে না। যিনি ওই মহিষের মায়ের কলিজার ভিতরে বাচ্চার প্রতি মায়া দিলেন তিনি আল্লাহ। একটা বন্য প্রাণী, শিক্ষা নাই, দীক্ষা নাই, লেখাপড়া নাই, কিচ্ছু নাই, সন্তানের প্রতি মায়ায় যদি শত্রুর সাথে মারামারি করতে পারে, পালায়া না যায়। ও মানুষ, ও যুবক, ও ভাই বন্ধু, ও বোনেরা, মা বাবা এমন একটা নিয়ামত, এমন একটা নিয়ামত। তুমি বড় হয়ে গেলে মাকে গালি দাও, ধমক দাও, মাকে কষ্ট দাও, বাবাকে ধমক দাও, বুড়া মনে করো। হায় হায় হায়, কপাল পুড়ে গেল রে বন্ধু তোমার। তোমার মতো নাফরমান অকৃতজ্ঞ দুনিয়াতে আর কেউ নাই, আর কেউ নাই।